বাবা গো, টাইট হয়ে গেছে। তো বন্ধুরা শুভ বিকেল। তো চলে এলাম অনেক দিন পরে। তো সবাই কেমন আছো কমেন্টে বলো, আর তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি এখন একটু ছাদে বসে আছি, একটু এইমাত্র খেয়ে দিয়ে মানে একটু ছাদে হয়ে গেছে এখন। এখন তোমার প্রায় বাজে সাড়ে তিনটের মতো। তো মেঘও করেছে। ছাদে আসলে ভালো নেটওয়ার্ক। তো বিকেলে একটু ঘুরতে যাব, তো ভাবলাম তো একটু লাইভে আসা যাক। তো যারা যারা এসছো প্লিজ একটু কমেন্ট করো। অনেকদিন পরে চলে আসলাম। রাত্রেবেলা এসেছিলাম লাইভে, তো কেউ আসেনি। মানে ঘরে ঘরের মধ্যে অতটা নেটওয়ার্ক থাকে না, প্রচুর নেটের সমস্যা। তো সবাই এখন কি করছো? তো যারা যারা জয়েন্ট হয়েছে প্লিজ একটু কমেন্ট করো। ওই জন্য ছাদের উপরে আসলাম, ছাদের উপরে নেটওয়ার্কটা ভালো চলে আর কি, আর হচ্ছে নিচে অতটা চলে না। তো প্লিজ একটু কমেন্ট করো। তো যারা যারা জয়েন্ট হয়েছে প্লিজ একটু জয়েন্ট হও। তো আজকে তো রান্না করেছিলাম সেই কালকে পাঙা পাঙাশ বলছি, রূপচাঁদ মাছ নিয়ে এসেছিলো, তাই আলু দিয়ে ঝিঙে আলু দিয়ে ঝোল করেছিলাম। নেল পালিশ আগের দিন পরেছি, আবার উঠে গেছে। বিকেলে একটু দেখি ঘুরতে যাব, এই যে পিয়ালি বাজারে যাব হয়তো, দেখা যাক কি হয়। এখন মেঘ করলে আর যাওয়া হবে না। ছাদে ফুরফুর করে হাওয়া দিচ্ছে।
আমি যখন লাইভে আসি তখন কেউ আসে না, সবাই হয়তো ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে গো। নখগুলো কিছুতেই আর বড়ই হয় না। তো যারা যারা লাইভে জয়েন্ট হয়েছে প্লিজ একটু কমেন্ট করো, কেউ কমেন্টই করেন, এই জন্য আমার আসতে ইচ্ছে করে না। সবাই দুপুরে কী দিয়ে খাওয়া দাওয়া করল? বেশিক্ষণ থাকবো না, একটু ঘুরতে যাব, একটু পিয়ালি বাজারে যাব। ওরা সব খেয়ে দিয়ে খেলা করছে আর আমি ওপরে। কই একটু ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
তো কি হলো, সবাই কেউ জয়েন্ট হচ্ছে না, তো বেশিক্ষণ থাকবো না, চলেই যাব, একটু বাজারের দিকে যেতে হবে। টাটা।